আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবু পাতা গরম চা, যা বৃষ্টি ঝরে যা ঝরে যা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। গাইজ, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, ধুমধারাক্কা বৃষ্টি। আমার জানালা দিতে হবে, জানালা। বুড়া দেখেন জামা পাতলা। ওরে দরিয়া। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে আঁকা বাঁকা পথে কোন ফকিরা হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
হাই ভাগিনা, গুড। সবাই রে সালাম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন যারা লাইভে আছেন, আর লাইভটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। কখন জানি চলে যায় কারেন্ট, আর বৃষ্টি আসা মানে কিন্তু কারেন্ট চলে যাবে। কখন যে কারেন্ট চলে যাবে বলা যায় না। একটু তাড়াতাড়ি সবাই লাইক টাইক করে দেন। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়ে ছিঁড়া জুতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দয়া করে লাইক করে দেন। প্লিজ দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক চলে আসবে। সবাই লাইক সাবস্ক্রাইব দোনোটাই করে দেন। বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইক করে দেন, একটু পরে বৃষ্টি চলে যাবে। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়ে ছিঁড়া জুতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়।
বৌদি, কলকাতার খবর কি, পরিস্থিতি ভালো না খারাপ বলতে পারি না। মোটামুটি ভালোই মনে হয় এখন। হাই পিয়াল প্যারিস, পিয়াল প্যারিস, আপনাকে একটা জিনিস দেখাইতে আসছি। হাই রে পিয়াল প্যারিস, বলেন তো এই টুকলির মধ্যে কি আছে দেখি কে কে বলতে পারেন। যে বলতে পারেন সবাই এগুলো খাওয়াবো। আমার বাড়ি পটুয়াখালী। নিঝুম আক্তার কেমন আছেন? এগুলা কি? স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইক করে দেন, আর সবাই একটু শেয়ার করে দেন আমার লাইভটা। এগুলা কি বলেন তো দেখি কে কে বলতে পারেন এগুলা কি? খাবার আছে, হ্যাঁ ঠিক আছে, কি খাবার আছে তা বলেন। দেখি কে কি বলতে পারেন, বলেন এগুলা কি? জাদুর বাক্স, জাদুর টুকলি, বাক্স না। ফল নাকি? না ভাইয়া ফল না। কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? নিঝুম আক্তার। ওই কে কে লাইক করছেন হাত তোলেন, আর যারা লাইক না দিচ্ছেন স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক চলে আসবে, একটু লাইক করে দেন না প্লিজ। এখন বাইরে প্রচুর বৃষ্টি, একটু পরেই হয়তো বা কারেন্ট চলে যেতে পারে। বাংলাদেশে কিন্তু বৃষ্টি মানে কারেন্ট চলে যাবে, তো এখনো যাচ্ছে না। আমার তো খুব আনন্দ লাগতাছে। আবার গানটা শোনাই আপনাদের, বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, মাঝে মাঝে ভুলে যাই গানটা। ভালো না অসুস্থ? কি হয়েছে আপু? পরোটা মনে হয়। না পরোটা না। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়েছি রাজতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। বলেন তো কি জাদুর টুকলির মধ্যে এগুলা কি? আপনি কি বাংলাদেশি? ইয়েস, আমি বাংলাদেশি। সুজয় সরকার, আমাদের দিকে টাক ফাটানো রোদ। <gasps> কি বলেন, আপনারা কোথায় আছেন তাড়াতাড়ি বলেন, আমিও চলে আসি। কয়দিন ধরে বৃষ্টি খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গেলাম। সীমা বেগম, আসসালামু আলাইকুম আপু। বেগম আপু কেমন আছেন? পাবনা, ও আচ্ছা।
জাকির হাই, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন জাকির ভাইয়া? আপু আপনার ছেলে মেয়ে কোথায়? নাই। কেমন আছেন আপু? এই তো প্রমি আপু আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আপনার বাসা কোথায়? বাংলাদেশের? জি বাংলাদেশের পটুয়াখালী। আপনাদের বাড়ি কোথায় সীমা? বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়েছে রাজতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। খুলনা, ওরে বাবা অনেক দূর। হ্যাঁ ভালো আছি। ও আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে? সবার বাড়িতে সবাই কেমন আছে? একা একা খায়েন না, ডায়রিয়া হবে। এমন খারাপ দোয়া করলেন। ঠিক আছে যান, ডায়রিয়া হইলে ওষুধ খামো। আগে বলেন এটা কি, কি এটার মধ্যে বলেন তো? সীমা বেগম আপু আগে আমার ছেলেকে মুসলমানি করাই, দোয়া করবেন আপু। ফিয়ামানিল্লাহ অবশ্যই। আজকে কুড়ি করিয়াছি কি? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন প্লিজ। লাইক চাই, লাইক। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়েছে রাজতা। এক মিনিট আসতাছি। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা। কি বলতে পারলেন না তো কেউ? দেখাই দিব নাকি? এটা কি বলেন? ঠিক আছে, জাদুর বাক্স খুলতে আসি। যারা পাইবেন পরে আসবেন তারা পাবেন না। কি এবার বলেন? বলেন কি? এই বুকে আছে যত ভালোবাসা, তোমায় নিয়ে বেঁধেছি কোনো আশা, তুমি যে আমারই প্রথম শেষ আশা।
আজ পথে চেয়ে রই, তুমি আসবে বলেছি হৃদয়। কেন বলেন এগুলা কি? কেউ দেখি বলতে পারেন কিনা। রেখে দেই, আবার নতুন যারা আসবে তাদের নিয়ে হবে মজা। কে কে বলতে পারবেন এগুলা কি? বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়ে সেরা জুতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। বলেন না আপনারা, দেখি এগুলা কে কে বলতে পারেন এগুলা কি ছিল? যারা যারা এখনো লাইক করেন নাই, লাইভে স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক চলে আসবে। দয়া করে একটু লাইক করে দেন না, একটু সাবস্ক্রাইব করে দেন। ও আপনাদের সবাইকে একটা কথা বলি, হাই কেমন আছেন? একজন অসহায় লোক ইন্ডিয়া থেকে চলে আসছে, তার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে, বা তার আত্মীয় স্বজন যদি কেউ হয়ে থাকেন তাকে নেওয়ার ব্যবস্থা করবেন। আর হলো এই ভিডিওটা দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন। ওই লোকটা হলো ওনার বাড়িতে যেতে চায়, বাবা মার কাছে ফিরতে চায়, তো সে কিছুই ভালো করে বলতে পারে না, না নিজের নামটাও বলতে পারে না, শুধু বলে যে আমি ইন্ডিয়া থেকে আসছি। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে একটু গিয়ে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন লোকটা খুবই অসহায়, ঠিকমতো খাইতেও পায় না, শুইতেও ঘুমাইতেও পায় না, অনেক কষ্ট। তো আমরা কিন্তু ঠিকানাও বলে দিয়েছি ভিডিওর লাস্টে, আপনারা চাইলে এই ঠিকানায় এসে ওনারা নিয়ে যেতে পারেন। ওনার আত্মীয় স্বজন যারা আছেন, দিদি বলেন কি খাবার ওই ব্যাগে? আপু আমি তো দেখাইছি, আপু না ভাইয়া আমি তো দেখাইছি, তো আপনারা কি চিনতে পারেন না এগুলা কি? তো আমি কিছু বললাম, আপনারা কি কেউ শুনেছেন? একজন অসহায় লোক যে মানে স্মৃতি হারিয়ে রাস্তায় রাস্তায় হাঁটতেছে, তার কোনো আত্মীয় স্বজন যদি আমার ভিডিও দেখে থাকেন, দয়া করে তাকে নেওয়ার ব্যবস্থা করেন।
আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, দয়া করে ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন উনি বলতেছে উনি ইন্ডিয়া থেকে আসছে। জি, একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে আমাদের সবার সাহায্যে লোকটার আত্মীয় স্বজনকে খুঁজে পায় এবং বাড়িতে যেতে পারে। ওনার হলো অনেক কষ্ট, ধরেন যত ঝড় বৃষ্টি আছে সব বাইরে থেকে মোকাবিলা করে, কেউ ঘরেও যাইতে দেয় না। ধরেন একটা মানুষ যদি পাগল হয়ে যায়, স্মৃতি হারায় ফেলে, তাহলে একটা দূর অচেনা মানুষকে কি কেউ ঘরে জায়গা দিতে চায় বলেন? তো আপনারা চাইলে সবাই যদি চান ভিডিওটা শেয়ার করে দিলে হয়তোবা যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ওনার কোনো আত্মীয় স্বজন দেখলে ওনারে চিনতে পারবো এবং নেওয়ার ব্যবস্থা করবো। সবাই একটু লোকটাকে সাহায্য করেন। আমি জানি আমার ভিউয়ার্স কম, তারপর আমি বলতেছি এই কমের মধ্যেও শেয়ারের মাধ্যমে অনেক সময় অনেক কিছু হয়, ঠিক আছে? এই জন্যই আমার বলা। লোকটা খুব অসহায়, আমাদের বলছিল, মানে আমার আব্বু আম্মু হলো এক জায়গায় গিয়েছিল, আসার সময় ওনার সাথে দেখা, বলতেছে আমার অনেক ক্ষুধা, আমি কিচ্ছু খাইতে পাই না, আমার কয়টা ভাত খাওয়াবি? তখন আমার আব্বু আম্মু বাড়িতে নিয়ে আসছে, পরে ভাত খাওয়াই দিচ্ছে। তো উনি আছে, এই আশেপাশেই আছে, আপনারা যদি কেউ চিনে থাকেন ওই ভিডিওটার মাধ্যমে তাহলে ওনাকে নেওয়ার ব্যবস্থা করে দিবেন, খুব অসহায় লোকটা। যাই হোক, ওইগুলা ছিল সাবুদানার পিঠা। আমি সাবুদানার পিঠা বানাইছি অনেক শখ কইরা, কিন্তু বানানোর আগে দেখলাম যে রোদ আছে, আর বানানোর পর যে বৃষ্টি নামছে সেই বৃষ্টি আদৌ শেষ হয়নি। আজকে মনে হয় এক সপ্তাহ আগে আমি পিঠা বানাইছি, এই রোদের কারণে আমার পিঠাগুলো হলো কালো কালো হয়ে গেছে। তারপর আমি আবার ধুইয়া একদিন হালকা একটু রোদ উঠছিল ওর মধ্যে দিছিলাম, এখন একটু অল্প ফ্যানের নিচে রেখে শুকাইছি। তো ওই পিঠাগুলো আর খাওয়ার মতো যোগ্য হয়নি। একটা ভাইজা আমি খাইয়া দেখি এমন তিতা, মানে ফ্যামিলি কাউরে ওগুলা দেওয়া সম্ভব না, এমন তিতা, আমি নিজেই খাইতে পারিনি, বমি এসে পড়ছে। আলামিন খান কেমন আছো? হাই, এই তো হাই, ভালো আছি। হাই হাই, ভালো আছি। হাই, কেমন আছেন আপনি? দিদি আপনি কোথায় থাকেন? আমি তো বাংলাদেশের পটুয়াখালীতে থাকি দিদি। হাই দিদি, আমি বাংলাদেশের পটুয়াখালীতে থাকি। কেমন আছো? হাই হাই, কেমন আছো? কেমন আছো? হাই।
কেমন হাই আসো হাই, হাই কেমন আসো কেমন না, হাই কেমন হাই আসো হাই, এমন হলে কেমন হয়? হাই, আমিও ভালো আছি, আমি বাংলাদেশের ঢাকায় থাকি। হাই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই এভাবে লেখলে মজা হইতো। হাই আমিও হাই ভালো হাই আছি হাই আমি হাই বাংলাদেশের হাই ঢাকায় হাই থাকি হাই। তো ঢাকার অবস্থা কেমন ভাইয়া? বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়ে ছেঁড়া জুতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। শুধু হাই, শুধু হাই, হাই হাই হাই, শুধু হাই। হ্যাঁ ঠিকই আছে, শুধু হাই। আমরা আজকে কথা বলবো শুধু হাই দিয়ে। হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো? আসলে হাই ঢাকা বৃষ্টি হয়, হাই আমি দোকানে আছি তো বুঝতে পারি না। ও আচ্ছা, ভালো, সাবধানে থাকবেন ভাইয়া। বাড়িতে সবাই কেমন আছে? তো ভাইয়া আলামিন ভাই, আপনি কি লাইক করছেন? লাইক না করলে স্ক্রিনে ডাবল টাচ করে আমার লাইভটা একটু লাইক করে দেন আর শেয়ার করে দেন। আর প্লিজ সবাই আমার ওই ভিডিওটা দেখবেন। আজকে আমি ভিডিওটা ছাড়ছি, তো আমাদের কারো সাহায্যে যদি ওই লোকটা নিজের বাসস্থান খুঁজে পায়, তাহলে আল্লাহর কাছেও ভালো পাবো আমরা সবাই। একটু দয়া করে সবাই লাইভটা যেমন তেমন ওই ভিডিওটা শেয়ার করে দিবেন। উনি বারবার বলতেছিল মানে ওনার বাবা মার কাছে যাইতে চায়, ভাই বোন সবই নাকি আছে, শুধু নিজের নামটাই মনে নেই। বলে আমি ইন্ডিয়া থেকে ট্রেনে করে আসছি, পরে লঞ্চ দিয়া, দোতলা বড় লঞ্চ দিয়া এখানে আসছি, এখন আমাকে কেউ নেয় না লঞ্চে করে। শিফা ইসল্যান্ড, হ্যালো আপু কেমন আছো? হাই ভাইয়া, হাই আমি ভালো আছি, হাই। আচ্ছা হাই, আমি আপনি ভিডিও দেখবো, হাই সবাই ভালো আছে, হাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হাই সবাই ভালো আছে, হাই। ইদ্রিস, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারাই নতুন আসছেন সবাইকে আমি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিও, একটা ভিডিও ছাড়া আছে আমার চ্যানেলে, দয়া করে ওই ভিডিওটা দেখবেন। একজন অসহায় লোকের ভিডিও, আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। উনি ওনার বাড়িতে যেতে চায়।
সে হলো হারাই গেছে, এখন বাবা মা ভাই বোনের কাছে যাইতে চায়। পাবনা আসেন, বেড়ায় যান দিদি। ইনশাল্লাহ কোন এক সময় আসবো, আপনিও আসেন আমাদের বাড়িতে বেড়ায় যান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নগর। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা পায়ে দিয়েছে রাজতা। আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম স্বাধীন আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং আপনার পরিবারের সবাই কেমন আছে? তো ভাইয়া, স্বাধীন ভাইয়া, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। আর আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, অসহায় মানুষের ভিডিও, একটু দয়া করে ওই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। আপু আজকে সানগ্লাস দিছো যে? হ্যাঁ দিলাম। আজকে আমি হিরো আলমের খালাতো বোনের মতো গান গাইতেছি তো এজন্য। স্বাধীন আহমেদ, আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছে। সবাই কি বলছি সবার কি মনে আছে? দয়া করে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। ও ও তাই, জি। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা পায়ে দিয়েছে রাজতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। আমি পাবনায় চিনি না ঠিক মতো, আপনাদের বাড়ি কিভাবে যাব? আজকাল চিনা লাগে না, গাড়িতে নিয়ে আসে, ঠিক আছে, গাড়ি দিয়ে চলে আসবেন। পিয়াল ভাই, আপনি কি লাইক আর সাবস্ক্রাইব করে ফেলেছেন? করে থাকলে ধন্যবাদ, আর না করে থাকলে তাড়াতাড়ি করে দেন সাবস্ক্রাইব। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা পায়ে দিয়ে সারা লোটা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। আপনারা সকলতে কোথায়? তাড়াতাড়ি কমেন্ট করেন না কেন? সবার সাথে গল্প করি। আর হিরো আলম ভাইয়ার খালাতো বোনের গান কি আপনারা শুনবেন না?
সবাইকে আবার বলতেছি, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সবাই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবার মধ্যে ভিডিওটা যায় এবং ওই লোকটা তার আত্মীয় স্বজনের দেখা পায়। এখন হলো নেটের দুনিয়া, কেউ না কেউ ঠিকই চিনে ফেলবে ওনাকে, ওনার আত্মীয় স্বজন যারা আছে। স্বাধীন আহমেদ আছে তো আপু, ডিউটিতে এসেছি। কিসের ডিউটি করেন আহমেদ? বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে গেলাম তোমার দেখা। ওরে বাবা, সুন্দর হয়েছে গানটা, হ্যাপি, একদম হ্যাপি। যার তার দেখা পান নাই, হিরো আলমের খালাতো বোনের মতন গান গাইতেছে, সেই শিল্পীর দেখা পেয়েছেন, সিঙ্গারের দেখা পেয়েছেন। ইদ্রিস ভাই, আপনারে আমি বলতেছি, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দয়া করে দেখবেন এবং শেয়ার করে দিবেন। তোমার কথা অনেক সুন্দর লাগে। হাই হাই, আপনার কথা অনেক ভালো। আপনার মেইন কথা তো শুনি নাই, তবে আপনি লিখে লিখে যে কথা বলতেছেন সেই ব্যবহারটা ভালো, তার মানে আপনিও মানুষটা অনেক ভালো। আপনার গান শুনে মায়া মায়া পড়ে গেলাম, তাই বুঝতে হবে আমি হলাম সিঙ্গার, হিরো আলমের খালাতো বোনের মতন সিঙ্গার। সবাই একটু লাইক করে দেন প্লিজ, স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে। এমডি আজিজ, মোহাম্মদ আজিজ, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনি তো নতুন, মানে আপনি তো প্রতিদিন লাইভে আসেন, ঠিক আছে, এখন তো আসছেন নতুন করে আজকের লাইভে। এজন্য একটা কথা বলতেছি, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, একটা অসহায় মানুষের ভিডিও, সেই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে একজন মানুষ উপকৃত হবে আমাদের মাধ্যমে। তো কোটা আন্দোলনে একজন ডাক দিয়েছে, সবাই জাগ্রত হয়ে গেছে, ঠিক আছে? ওইরকম একজন যদি ভালো করে শেয়ার করে দেয়, তাহলে ওই লোকটা ওনার নিজের বাড়ি ঘর খুঁজে পাবে, ফিরে পাবে, আর কষ্ট হবে না। এটাই সত্যি কথা। ইয়েস আপু জি। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়েছে রাজতা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিরা হেঁটে যায়। ভালো ভাই, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আপনার সবগুলো ভিডিও এক সময় গিয়া ঝড়ের মতো লাইক করে দিয়ে চলে আসবো। না ভাইয়া, আমি ঝড়ের মতো লাইক।